আলোচনার প্রারম্ভেই আমি আপনাদেরকে একটা সুসংবাদ দিলে আপনারা কি মন খারাপ করবেন? কথা কয় না, মন খারাপ করবেন? আল্লাহ পাক এটা দ্বারা আমাদের তামাম বাংলাদেশ আজকে খুশির জোয়ারে বইতেছে। আপনারা জানেন, বাংলাদেশের বর্তমান আমাদের বগুড়ার কৃতি সন্তান জনাব তারেক রহমান, ওনার মরহুমা বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করার পরে ওনার যিনি গৃহপরিচারিকা ছিলেন, যিনি কাজের মেয়ে ছিলেন, ভোলার মেয়ে, নাম হলো ফাতেমা। এই ফাতেমা দীর্ঘ 17 বৎসর ফেসিস্ট সরকারের আমলেও জেলখানার মধ্যেও খালেদা জিয়ার সঙ্গে তিনি জেলের মধ্যে ছিলেন। নিতান্ত এটা একটা ভালোবাসার বহিঃপ্রকাশ। শুধু তাই নয়, যেই মানুষটা বিনা স্বার্থে 17 বৎসর বেগম জিয়ার সঙ্গে ছিলেন, তামাম বাংলাদেশে যখন নানান রকমের কথা উৎপত্তি হচ্ছিল, সমস্ত কথাকে অম্লান করে দিয়ে আজকে আমাদের বগুড়ার কৃতি সন্তান জনাব তারেক রহমান ওই গৃহপরিচারিকা কাজের মেয়ে ফাতেমাকে আপন বোন হিসেবে স্বীকৃতি দিয়েছে। মারহাবা। শুধু তাই নয়, উনি বলেছেন, আমাদের কোনো বোন নাই, আমরা দুই ভাই, মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দুইটা সন্তান, আরাফাত রহমান কোকো আর জনাব তারেক রহমান। আর আমাদের আজকে 3 নম্বর আরেকটা আমার বাবার সন্তান হলো, সেটা হলো মেয়ে, সেটা হলো এই যে ফাতেমা। তার মানে সম্পদ যেরকম লিজ্জাকারি মিসলু হজ্জেল উনসাইনি, একটা ছেলে যা পাবে একটা মেয়ে তার অর্ধেক পাবে। জনাব তারেক রহমান স্বীকৃতি দিয়েছে যে গৃহপরিচারিকা ফাতেমা উনি আমাদের বোন হিসাবে আজ থেকে থাকবে। শুধু তাই নয়, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, আপনারা দেখবেন, একই সঙ্গে একই টেবিলে এই যে তার মরহুমা বেগম খালেদা জিয়ার পরিবারের সবাই এক টেবিলে খানা খাচ্ছিলেন, ওই টেবিলে কাজের মেয়ে তো খানা না খাওয়ারই কথা, বর্তমান ট্রেডিশনাল যুগে এসে এক টেবিলে, এক ডাইনিং টেবিলে তারা খাবার খাচ্ছে। নিঃসন্দেহে এটা সত্যর এবং ভালো একটা জিনিসের বহিঃপ্রকাশ। আজকের মাহফিল থেকে অন্তর থেকে দোয়া করি, যিনি এত বড় একটা কাজের প্রকাশ করে ছোট্ট অনাথ গরিব ফ্যামিলির একটা ফাতেমাকে মার সংস্পর্শে থাকার কারণে বোন হিসেবে স্বীকৃতি দিতে পারে, এমন মানুষ দ্বারা বাঙালি জাতি ভালো কিছু আশা করতেছে ইনশাআল্লাহ। জোরে বলেন না কেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক সবাইকে কবুল করেন, এক জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, সুসংবাদ দিয়ে দিলাম। এখন আমি আমার আলোচনায় যাইতে চাই। আপনাদের কোনো সন্দেহ আছে আর কষ্ট আছে আর? আমরা মুসলমান, শুনতে আসছি আল কোরআন। জোরে বলতে হবে, আমরা মুসলমান, শুনতে আসছি। আরেকবার বলেন, শুনতে আসছি। আরেকবার বলেন, শুনতে আসছি। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো ভুল আছে? No doubt about it, no false about it, লা রাইবা ফি। এই কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ। আপনাদের এই কথা বিশ্বাস হয়? কথা কয় না, বিশ্বাস হয়? তার মানে আল্লাহ পাক বলতেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
আর একটা মাইক অ্যাঙ্গেল করে আমার দিকে দাও। তিবিয়ানান লিকুল্লি শাই, সবকিছুর সমাধান দিতে পারে। আমার দিকে তাকান, সবকিছুর সমাধান দিতে পারে। আরেকবার বলেন, দিতে পারে। কোনো সন্দেহ আছে নাকি আপনাদের? কথা বলেন, আছে? বলেন তো, বড় সরলপুরবাসী, কোরআন কিভাবে সমাধান করে? আমি একটা প্রশ্ন করলে কি আপনারা মন খারাপ করবেন? বাংলাদেশের 18 কোটি মানুষ, 19 কোটি হলো মুফতি। কিরকম ভাবে মুফতি সেগুলো রমজান মাস আলেই পাবেন। প্রত্যেকেই মুফতি, হাতের মধ্যে বিড়ি, মুখে নাই দাড়ি, ওই নামাজের ভুল, এটা নামাজ হলো? নেন, কথা কয় না। ভালো করে শোনেন। বলেন তো, আপনাদের সরলপুরে দুই রাকাত নামাজে কয়টা সেজদা দেওয়া লাগে? নামাজ না পড়লে কেমনি কবি হুজুর? কয়টা সেজদা দেওয়া লাগে? যারা নামাজ পড়েন তারা বলেন তো, দুই রাকাত নামাজে কয় সেজদা? একসাথে বলেন কয়টা? না, আল্লাহর রাস্তায় হাতটা দেখান তো, এরকম করে হাতটা দেখান তো, আল্লাহ পাকে হাতগুলো ভিডিও করবে, একটু দেখান, দেখান কয়টা? আলহামদুলিল্লাহ। বলেন তো সরলপুরবাসী, এমন কোন দুই রাকাত নামাজ আছে যে দুই রাকাত নামাজে 20টা সেজদা দেওয়া লাগে? সুবহানাল্লাহ। আরেকবার বলেন সুবহানাল্লাহ। নামাজ দুই রাকাত, কিন্তু সেজদা দেওয়া লাগবে কয়টা? কথা কয় না। আরেকবার বলেন না ভাই, 20টা। আপনারা কি জানেন সেই নামাজ কোনটা? কথা কয় না, জানেন? মুরব্বীরা হয়তো আমাকে ফতুয়া দেবে, হুজুর এটা হলো সালাতুত তসবির নামাজ। না ভাই, সালাতুত তসবির নামাজ না। সালাতুত তসবির নামাজে এক রাকাতে দুইটা সেজদাই হয়, ওই চারটা মানে দুই রাকাত নামাজে 20টা সেজদা হয় না। তাহলে এই দুই রাকাত নামাজ কোন নামাজ? এটা কি আমাদের জানার দরকার আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? কোরআনের কোন আয়াত দ্বারা প্রমাণিত আমি কি বলবো? কথা কয় না। বলবো? অবশ্যই বলবো, তারপরে স্টেজ থেকে নামবো। এতে রাত থাক, না হলে যাক। রাজি আছেন তো? দ্বিতীয় আর একটা প্রশ্ন করতে চাই আপনাদের কাছে, বলবো? কথা কয় না, বলবো? সাইয়েদানা ঈসা আলাইহিস সালামের বাবা আছে? কথা কয় না, কয় আছে? আছে? আমার জানা মতে নাই, আপনাদের জানা মতে আছে? নাই। ঈসা আলাইহিস সালাম, ওনার অনেক মোজেজা ছিল। মতান্তরে সূরাতুল মাইদার 101 নম্বর আয়াত অনুযায়ী তার মধ্যে চারটি মোজেজা বিদ্যমান। 1 নম্বর মোজেজা, কুষ্ঠরোগ, অন্ধরোগ যদি তার কাছে আসতো, উনি হাত বোলানোর সাথে সাথে ভালো হয়ে যাইত। বলেন না, যাদের বাসায় ছোট বাচ্চা আছে, 2 বৎসর 2.5 বৎসরকার বাচ্চা, এই শীতের দিনে দেখবেন বাচ্চারা দুইটা জিনিসের প্রতি আকৃষ্ট হয়, একটা হলো বালি মাটি, আর একটা হলো মনে করেন পানি। কথা কয় না কেন? এই শীতের মধ্যে আমরা পানি দেখলে এমনও পুরুষ আছে, মেয়েকের কথা বাদ দিলাম, 15 দিন হলো গোসল করেনি। কথা কয় না বারে? আর মেয়েরা কমাস কম 22 দিন পর পর গোসল করে।
মিছা কথা কইলাম? এই যে মনে করেন শীতের দিন যুবকের আর মেয়েকের প্রসাধনীর মধ্যে পার্থক্য আছে না নাই? কথা কয় না কোনো, আছে না নাই? যাই যেরকম অবস্থা বা যাই যেরকম ধনী বা যাই যেরকম টাকাওয়ালা বা যাই যেরকম ফ্যাশনওয়ালা, তার সেই রকম জিনিসপাতির দরকার হয়। দেখবেন মেয়েরা প্রথমে লাগায় লোশন, লোশন লাগে খালি পরপর করিচ্ছে, তারপর দেবে ভ্যাসলিন, এতেও হলো না, তারপরে দেবে মনে করেন নানান রকমের আরও যেগুলো আছে, এরপরে অলিভ অয়েল নানান রকমের দিয়ে, এরপরে মনে করেন ফেস পাউডার, এই পাউডার যেই যা আছে সব কিছু দেওয়ার পরেও যখন না হয় তখন কাত হয় কম্বলের মধ্যে থাকে। আর বাংলাদেশের যারা ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যায় পুরুষগুলো, এর কেরে একমাত্র প্রসাধনের নাম হলো খাঁটি সর্ষের তেল। আরে দুই হাত তুলে বলেন না কেন, ঠিক না বলেন, জোরে বলেন। ইমানদার যুবকের একমাত্র প্রসাধনের নাম কি? সরিষার তেল। জোরে বলেন না কেন, ঠিক না বেঠিক? জোরে বলেন। দিনের নবী বললেন, যদি কোনো যুবক শীতের দিন বা গরমের দিন পাঁচ ওয়াক্ত উজু করে, তার কোনো দিন এইরকম লোশন মাখার দরকার হবে না। সুবহানাল্লাহ বলেন না কেন? এ প্রসঙ্গে আর একটা কথা আমার মনে হয়ে গেছে, বলে দেই, পরে সুযোগ পাবো না। বলবো? কথা কয় না, বলবো? আপনারা ইমাম মালেকের নাম শুনেছেন। ইমাম মালেক 100 বার আল্লাহকে স্বপ্নে দেখেছে। কয়শো বার? জোরে বলেন না কেন, কয়শো বার? আল্লাহু আকবার বলেন। ইমাম মালেক যখন অজু করত, শুনতেছেন আমার কথা? মনোযোগ আছে আমার দিকে? শোনেন, ইমাম মালেক যখন অজু করত তখন উনি পানির দিকে তাকাইতো। পাশে যিনি অজু করতেছে, অজু করতে গেলে তো নানান রকমের মানুষ অজু করে, অজু করে না? উনি পানির দিকে তাকায়া তার পাশে যিনি আছে ওনাকে বলতো, ভাই তুমি কি চুরি করো? উনি অরিজিনালি চোর। ইমাম মালিকের দিকে তাকায় বলতে, হ্যাঁ আমি চুরি করি। আর একবার বলেন। ডান পাশের জনার দিকে তাকাইতো, তাকে তাকায় বলতো, ভাই তুমি কি জিনা করো? ওই লোক ইমাম মালিকের দিকে তাকায় বলতে, হ্যাঁ হুজুর আমি জিনা করি। কথা বলেন না কেন? নামাজ শেষ করার পরে ইমাম মালিককে বলতো, আপনি জানলেন কিভাবে, এটা বুঝলেন কিভাবে? ইমাম মালিক বলে, বান্দা যতগুলো গুনাহ করুক না কেন, নামাজের সময় যদি অজু করে, এই অজুর সঙ্গে তার হাতের গুনাহ, চোখের গুনাহ, মুখের গুনাহ, পায়ের গুনাহ, পুরো শরীরের গুনাহ এই পানির সঙ্গে ভেসে চলে যায়। হলো না? দুই হাত তুলে দেখাতে হবে আল্লাহু আকবার। আরে দুই হাত একটু আল্লাহর উদ্দেশ্যে হাত দেখান, যাই হাত তুলবে না তাকে এরকম করে ঘুতা মারেন, এরকম ঘুতা মারেন, দাদা হাত তোলা আল্লাহ দেখা। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। জি, তাহলে যুবকদের প্রসাধনের নাম কি? খাঁটি সর্ষের তেল। ঠিক আছে তো নাকি বলেন? সামনে চলেন, যে কথা বলতেছিলাম, তো এই ছোট বাচ্চারা দেখবেন খেলাধুলা করে বালি নিয়ে মাটি নিয়ে। আপনারা ভুলে গেছেন, আমরা বক্তা মানুষ তো বলবো না।